হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসছিলাম ভিডিও করতে, এখন আমার ভিডিওর কোনো টিম মেম্বারই আসে নাই। কারণ কেন আসে নাই এটা একটা গল্প আছে। কারণ আমি কালকে ফোন দিয়ে বলেছিলাম যে আমি ভিডিও করতে পারবো না, এই কারণে হয়তো কেউ আসে নাই। কারণ আমাকে ছাড়া তার ভিডিও তো হয় না, আমাকে ছাড়া ভিডিও হয় না, ওরা কোনো ভিডিও পারে না, ওরা কোনো কিচ্ছু করতে পারে না। আমি সব মূল এখানকার, ঠিক আছে, আমি সব করি। ওরা আজকে আসে নাই, তাই একা একা বসে আছি। ওই যে আমি বলছি আসবো না, তার মানে ওরা কেউ আসে নাই, তার মানে কি ভিডিওর অংশ আমি, আমাকে ছাড়া ভিডিও হয় না। আর যাই হোক, বসে রয়েছি, ভিডিও নাই, চলে যাব বাসায়। আমাদের টিম মেম্বারে যারা আছে, কালা একটা আছে আর লম্বা একটা আছে, ও কিচ্ছু পারে না, ওই হিগে যে মোকাস্ত ঠোকাস্ত কণ্ঠাস্থ, তারপরে সব ভুলে যায়। ওটি সব কামের না, কারণ আমি একমাত্র কামের, এজন্য আইসা বসে রয়েছি, কেউ আসে নাই।
কিরে মগ করবো? ও মা, ক্যামেরা এটা কি আর মগ করবো? ওটা শুট রেডি তোমার বলাইতে আছি, তুমি এটা বইয়া রইছো, আবার বলক মারাও। আমি শুধু আমি না অন্য কারো লোক?
না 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 না, আমি আইতে চাইতে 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 চাইতে।
অন্য কারো লোক, অন্য কারো লোক। তুই এটা বয়া বয়া বাপ মারাইতে আসোস, যাবি শুনে? তুই কি যাবি শুটে?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি জানি।
তো এটা কি আসতেছিলি? তোরা শুটে কতক্ষণ না ডাকতাছি, এটা দেখতাছি জিমায় বয়া রইছস।
ও আমি একটু আমাগো টিমের প্রশংসা করছিলাম।
তুই এ সংসার করছো না কি করছো এ ভালো করে জানি। শুধু আইলে নাইলে না বলক চলক করলে হিরে একেবারে, হিরে একেবারে বলক চলক করলে শুনে শুনে
হ্যালো গাইস, আপনারা আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দিন।
ওই বলক পারে। আয় আয় আয়।